ভাই, এখন নাকি ঘরেই সুইমিং পুল আছে?
জি, এখন ঘরে আপনাকে সুইমিং এর ব্যবস্থা করা হচ্ছে, পাশাপাশি হচ্ছে আপনার বডি ম্যাসাজের ব্যবস্থা আছে।
কি বলেন, এখন আমাদের সুইমিং পুলে যাওয়া লাগবে না, ঘরেই নাকি এখন সুইমিং করা যাবে, দেখছেন?
জি জি, সুইমিং করা যাবে। আপনি তারপরে হচ্ছে বাইরে তো বিভিন্ন জায়গায় গিয়ে আপনার বডি ম্যাসাজের ইয়া নিতেন, সেটা এখন আপনি একেবারে ঘরে বসেই পাচ্ছেন।
তাই নাকি?
জি, সে সাথে শাওয়ার সিস্টেম আছে আপনার, আবার বডি ম্যাসাজ অপশন আছে।
এই কিভাবে এটাতে বডি ম্যাসেজ করবে একটু দেখান তো ভাই।
জি, এটাতে দেখাচ্ছি, এটা আপনার একেবারে সবকিছু করে দেবে, আপনার পুরো বডিটার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আপনার ম্যাসাজটা পৌঁছে যাবে।
হুম হুম ওরে বাপরে, তাই নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে দেখেন, এটাতে নিচে যে অপশনগুলো দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে এয়ার বাবল বলি আর কি, এটা নিচ থেকে বুট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গোল্ডেন কালারের এগুলো সব হচ্ছে আলাদা আলাদা করে এখানে বসানো, তাই তো?
জি, হ্যাঁ, বাবল আসবে, প্রেসার দেবে।
এখান দিয়ে হচ্ছে বাবল আসবে এবং প্রেসার দিবে।
এটার সাথে পাশাপাশি হচ্ছে আপনার লাইটের কালারিং গুলো চেঞ্জ হবে, পানির কালার চেঞ্জ হবে।
বাহ বাহ বাহ, অসাধারণ।
হ্যাঁ, আমি ফার্স্ট অফ অল হচ্ছে অন করে দেখেন, এই যে দেখেন, এটা অন করে দিচ্ছি।
দেখান তো আমাকে একটু, দর্শকদেরকে একটু দেখান।
এখন কিন্তু দেখেন, এটা কিন্তু নিচ থেকে আপনি যখন এখানে শুয়ে থাকবেন, আপনার পুরো পিঠে একেবারে প্রত্যেকটা জায়গাতে এই যে দেখেন, এখন কিন্তু আমার
ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, মানে পানি দিয়ে প্রেসার করবে এবং বডি ম্যাসেজ হবে।
এই যে এখন দেখেন, হ্যাঁ, এখন কিন্তু আমি অনুভব করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এয়ার বাবলটা নিচ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আরো প্রেসার চাচ্ছেন, তখন দেখেন আপনাকে এটা আমি অফ করে দেখেন, এবং এটা কিন্তু সব স্মার্ট, হ্যাঁ, রিমোট কন্ট্রোল, সবকিছু হচ্ছে স্মার্ট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, রিমোটের মাধ্যমে।
আপনার এটা সেন্সর সিস্টেম আছে এখানে, আপনি টাচের মাধ্যমে অন অফ করতে পারবেন।
হুম হুম
তারপর অ্যানালগ সিস্টেম আছে এখানে, এই যে এখানে সুইচ দেওয়া আছে।
হুম হুম, বাহ, অসাধারণ।
এবং এটা হচ্ছে সব কিছু হচ্ছে আপনার লেটেস্ট, যারা হচ্ছে গোল্ডেন কালার পছন্দ করে থাকেন তাদের জন্য হচ্ছে বেস্ট অপশন।
আচ্ছা
আর যদি আপনি গোল্ডেন কালার ছাড়াও অন্য ক্রোম কালারও চান, সেক্ষেত্রেও দেওয়া যাবে। এটাতে আরো প্রযুক্তি আছে, সেটা হচ্ছে আপনি এখানে ইউএসবি কেবলের সিস্টেম আছে, আপনি এখানে ইউএসবির মাধ্যমে আপনার পছন্দের গান বা যে কোনো কিছু শুনতে পারবেন।
আচ্ছা, মানে গানও শোনা যাবে এর মধ্যে।
জি, আবার হচ্ছে আপনি ব্লুটুথ কানেক্ট করে আপনার ফোন থেকে ব্লুটুথ কানেক্ট করে আপনি ব্লুটুথের মাধ্যমে সবকিছু শুনতে পারবেন।
ওরে বাপরে, মানে এক জিনিসের মধ্যে এত কিছু।
এবং এফএম,
দেখেন দর্শক, মানে আপনি গোসল করবেন, আগে তো ছিল শুধু গোসল করা যেত, এখন গোসল করবেন, শরীর ম্যাসেজ হবে, আবার রিমোট কন্ট্রোল সিস্টেম, এটা আপনি শুয়ে শুয়ে কন্ট্রোল করবেন, বাটনও আছে।
জি, গান শুনতে পারবেন। হ্যাঁ, আবার আপনি এখান থেকে আপনার বাটন এই এখানে শুয়ে আপনার হাতের ইশারা সবকিছু করতে পারবেন। যদি আপনার কাছে যদি রিমোট আপনি ভুল করে রাখে দেন, আবার রিমোট হচ্ছে ওয়াটার প্রুফ সিস্টেম।
বাপরে, হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে যে দেখেন সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
বাহ, গানও শুনবেন।
এই যে এখন হচ্ছে আবার আপনাকে আমি এই যে দেখেন, এবং দেখেন না ওয়াটারফল সিস্টেমটা দেখেন কতটা প্রিমিয়াম।
ও রে, দেখেন মনে হচ্ছে যে কি পানির ফোয়ারা, মানে ঝর্ণা থেকে পানি আসতেছে এরকম।
জি, মনে হচ্ছে যে আপনি একেবারে পাহাড়ের নিচে আছেন, নিচে একেবারে রিল্যাক্স মনে শুয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, ও
আপনার এই দেখেন পানির যে সাউন্ডটা, এই যে উপর থেকে যে সাউন্ডটা পড়তেছে বা এবং পানির যে ওয়াটারফলটা আসতেছে, এটা কিন্তু আপনার টোটাল মাইন্ডসেট আপনাকে রিফ্রেশ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এবং পাশাপাশি কিন্তু আপনাকে এই যে মেসেজ সিস্টেম কিন্তু করে দিতেছে, মেসেজ করে দিতেছে।
ও রে দর্শক যারা এই মুহূর্তে আছেন, আমি বলবো কি আজব এক জিনিস দেখেন, আপনি ঘরে রাখবেন এই সুইমিং পুল, মানে এই বাথটবটা আপনি ঘরে রাখবেন, আপনার বাইরে এই যে এখন কিন্তু প্রচুর সুইমিং পুল আছে অনেক জায়গায়, এখন আর এই সুইমিং পুল টাকা খরচ করে যাওয়ার দরকার হবে না,
না না, সুইমিং পুলে কিন্তু আপনি ম্যাসেজ কিন্তু পাচ্ছেন না, না।
পাচ্ছেন না।
এটাতে কিন্তু আপনার দেখা গেছে আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা আপনার বিভিন্ন রিসোর্টে বা ইয়াতে গিয়ে তারপরে জ্যাকুজিটা করে আসে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি একবার যদি আপনি বাসায় সেট আপ করে দেন, আপনার পুরো ফ্যামিলি আপনার মনে করেন যখন ইচ্ছা তখন এটা কিন্তু আপনার জ্যাকুজিটা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার শরীরের সম্পূর্ণ ব্যথা, তারপর হচ্ছে ব্লাড সার্কুলেশন সবকিছু কিন্তু চলে যাবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
মোটামুটি আপনার খুব এটা ভালো একটা আরামদায়ক আপনাকে একটা ফিল দিবে। এবং পানির কালারগুলো দেখেন, এটা কিন্তু আপনার lighting, multi colour light use করা হয়েছে, যেগুলোতে নিচ থেকে চেঞ্জ হবে।
অস্থির অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, চমৎকার। দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন। আজকে এমন এমন সব আজব বাথটব দেখাবো আপনাদেরকে, ঘরে বসে আপনি সুইমিং করবেন, ঘরে বসে জাকুজি নেবেন, গরম পানি ঠান্ডা পানির ফিল নেবেন, সাথে গান শুনবেন, মিউজিক হবে, আবার রিমোটের মাধ্যমে এটা আপনি ব্যবহার করবেন।
জি জি
কি একটা প্রিমিয়াম একটা জিনিস। যারা প্রবাসে আছেন অনেকেই একটা ফ্ল্যাট করেন, যারা দেখা যায় যে অনেক দামি একটা লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্টে চাইলেই কিন্তু আপনারা এই ধরনের সুইমিং পুলগুলো, এই ধরনের বাথটবগুলো আপনি বসাতে পারেন আপনার ওয়াশরুমের মধ্যে, অথবা আপনি চাইলে আপনার
জি, আপনি এক্সট্রা ভাবে আলাদাভাবে জায়গায় বসাতে পারেন, বা আপনার যদি ছাদে স্পেস থাকে সেখানেও বসাতে পারবেন।
সেখানেও বসাতে পারেন।
এগুলো সবকিছু আপনার একেবারে ইনক্লুডিং থেকে জাস্ট শুধু নিয়ে বসায় দিয়ে আপনি পানি লাইন দিয়ে ইউজ করতে পারবেন।
ইয়েস, অসাধারণ অসাধারণ ভাই, কি একটা জিনিস, আমি দেখে অবাক হয়ে গেলাম।
জি, এবং আপনি কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে কিন্তু গোল্ডেন কালার কম্বিনেশন করা আছে।
এরকম কিন্তু আরো অনেক আছে, একটু কালারটা দেখাই। হ্যাঁ, অনেক সময় সুইমিং পুলের মধ্যে কিন্তু কালারিং হয়, আমরা একটু দেখাই দেই।
জি জি, এবং পানির কালার গুলো চেঞ্জ হয় আপনার। হ্যাঁ জি জি, আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাই আমরা, লাইট অফ করে দেন, আমরা একটু কালারটা দেখাই কি রকম পানির মধ্যে কালার হবে। দেখেন, ও
আমি যেটা অন করে দিচ্ছি এখন মনে করেন আপনার এটা এই যে নিচ থেকে কালার গুলো চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যে যেখান থেকে আছেন নিজের ওয়ালে শেয়ার করে রাখবেন। যারা চান এই ধরনের চমৎকার একটা বাথটব, তাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা বাথটব কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। এরকম আরো অনেক বাথটব আছে আজকে লাইভে আমরা দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন।
জি
আচ্ছা, কালারটা আমরা দেখাই ফেলছি অলরেডি, কিন্তু পানির ভিতরে কিন্তু কালারিং দেখেন, সবুজ বাতি, লাল বাতি, নীল বাতি।
জি, হ্যাঁ, এগুলা কিন্তু কালার হচ্ছে। যখন আপনি আপনার ওয়াশরুমে সেট করবেন, এখানে হচ্ছে আমাদের হিউজ পরিমাণ আপনার বাইরের আলোর জন্য, তখন আপনার পুরো ওয়াশরুমটা হচ্ছে আলোকিত করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা লাইট, আপনার এক্সট্রা লাইট লাগবে না।
ওয়াশরুমটা আলোকিত হবে।
হ্যাঁ, আপনার তখন এটা আপনি দেখবেন যে আপনি শুয়ে আছেন, এখানে নীল কালার একটা ভাইব দিচ্ছে, বেগুনি কালার, রেড কালার, এটা নিচ থেকে 8টা কালার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা অটো চেঞ্জ হবে, আপনার কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানে আপনি বুঝতে পারতেছেন। এবং এটাতে আমরা হচ্ছে এই ওয়াটারফলের পিছনে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার মাল্টি কালার লাইট ইউজ করা হয়েছে, সেটা আরো আপনাকে সৌন্দর্যটা আরো বৃদ্ধি করে দেবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ। আচ্ছা, আমরা আরো অনেক কিছু দেখাবো, এটা তো দেখাইলাম, এরপরে আরো কিছু আছে।
জি
দেখেন এখানে কিন্তু আসলে ডিজাইনের অভাব নেই, প্রচুর ডিজাইন আছে।
জি, এখানে আবার হচ্ছে যে আপনার এটা একটু প্রিমিয়াম সেগমেন্টে দেখাচ্ছি। এরপরে হচ্ছে আমাদের এই যে একটু মিডিয়াম এর মধ্যে দেখাবো জাকুজি। এটার মধ্যে হচ্ছে কি আপনার হট কোল্ড দুইটা সিস্টেমে আছে, হ্যান্ড শাওয়ার অপশন আছে।
হুম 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 হুম,
তারপর এখানে হচ্ছে আপনি স্পেশালি বসতে পারবেন।
বা বসে দেখা যায় যে পা দুলিয়ে বসবেন।
হ্যাঁ, বসে এখানে, হ্যাঁ, পা দুটি দিয়ে আপনি যখন ফুট ম্যাসেজের প্রয়োজন হবে তখন আপনি দুইটা পা দুই দিকে দিয়ে এই যে এখানে আমাদের বড় দুইটা জেটস আছে ওগুলো আপনি নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম এখানে যখন শুয়ে থাকবেন, এখানে কিন্তু এই যে পিঠের যে ব্যাক ম্যাসেজটা আছে, এখানে কিন্তু 6টা জেট দেওয়া আছে এবং এটা প্রত্যেকটা আপনার একেবারে স্পেসিফিক ভালো জায়গা দেওয়া আছে যেখানে আপনার প্রয়োজন আর কি, এই জায়গাতে দেওয়া আছে এবং বসার অপশন আছে, সব ধরনের সুবিধা সহকারে এই বাথটাবটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও হবে। হুম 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 ওয়াও, চমৎকার।
এই ধরনের জাকুজি,
আবার অনেকগুলো আছে যে আপনার জাকুজি ছাড়াও আছে।
জি আমাদের কাছে আপনার একেবারে নর্মাল বাথটাব থেকে শুরু করে জাকুজি, আপনার মিডিয়াম রেঞ্জ, তারপর প্রিমিয়াম সেগমেন্টের সব ধরনের ক্যাটাগরি অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কিছুদিনের মধ্যে হচ্ছে স্পা, যারা স্পা খুঁজছেন আর কি, স্পাও চলে আসতেছে একসাথে 4 জন বা 5 জন আপনারা যারা দেখা গেছে অনেকে খুঁজে থাকেন, এই ধরনের বাথটাব আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে আর কি, কিছুদিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ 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 আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, নেক্সট একটু দেখাই আমরা।
আমরা নেক্সট ভিডিওতে আপনাকে সেগুলো দেখাবো।
হ্যাঁ ওকে, নেক্সট ভিডিওতে দেখাবো।
তারপর এই যে হ্যাঁ, আমরা আগের যে প্রিমিয়াম সেগমেন্টটা দেখাচ্ছি, এই ঠিক এটা হচ্ছে আবার ওভাল শেপের মধ্যে।
এরপরে এটা দেখাই। হুম হুম আর একটা ভার্সন।
জি, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে। আমরা আগে দেখাচ্ছি স্কোয়ার শেপের মধ্যে, এখন হচ্ছে এটা ওভাল শেপের মধ্যে।
ওকে ওকে, ওভাল শেপ।
এটা সেম অপশন, সেম ফিচার দেওয়া আছে, রিমোট কন্ট্রোলিং, তারপর সেন্সর সিস্টেম, আপনার অ্যানালগ সিস্টেম আছে, ইউএসবি সিস্টেম আছে, নিচ থেকে এয়ার বাবল হবে এবং লাইটিং, অনেকগুলো লাইটিং ইউজ করা হয়েছে, তারপর সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম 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 ওয়াও ওয়াও,
তো এইটা হচ্ছে জাকুজি আপনার ওভাল শেপের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের একটা ক্যাটাগরি। আমাদের জাকুজি স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 1,60,000 থেকে শুরু, এরকম হচ্ছে 4.5 লাখ 5 লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আর নর্মাল বাথটাবগুলো আমাদের 13,000 থেকে শুরু করে এখনো 1 লাখ টাকার মধ্যে আছে, ওগুলো আমরা আপনাদেরকে এই লাইভে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই দেখাবো।
এবং ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ যে কোনো আছে না, ঢাকার মধ্যে একেবারে হোম ডেলিভারি পাবেন ফ্রি।
আচ্ছা
আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন।
ওকে,
আমরা এখন যেটাতে ভিডিও করতেছি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং মলের পাশে।
আচ্ছা, এইটা হচ্ছে ডান বাম পাশে কিন্তু ইস্টার্ন প্লাজা শপিং মল।
জি জি জি, ঠিক তার পাশেই আমাদের এটা।
আচ্ছা
এবং আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে কুড়িল চৌরাস্তায়, এবং আমাদের তৃতীয় আউটলেট হচ্ছে আপনার সিলেট মেন্দিবাগে।
আচ্ছা, সিলেটেও কিন্তু রয়েছে।
যারা হচ্ছে হ্যাঁ ওই এরিয়াতে আছেন তারা ওই সিলেটে দিতে পারে। এছাড়া হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে বা ফেসবুক পেজ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
ওকে দর্শক, যারা আপনারা এরকম প্রিমিয়াম সেগমেন্টের বাথটব যারা খুঁজছেন, দেখেন এইটা কিন্তু আরো দুর্দান্ত।
জি, এইটা আরো আপনার প্রিমিয়াম, এটা হচ্ছে একেবারে ডাবল পার্সনের জন্য।
বাহ,
যারা আপনার যদি একটা ছোট ফ্যামিলি থাকে, দেখা গেছে 3 জনের ফ্যামিলি থাকে বা 4 জন, আপনারা কিন্তু এটার মধ্যে বাচ্চা সহকারে একেবারে অনায়াসে শাওয়ার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এটা 5 ফিট বাই 5 ফিট সাইজের আছে এবং এটাতে যখন আপনি পানিটা নিচ থেকে কালারিংটা ইয়ে হবে তখন এই দূর থেকে আপনি টেম্পার গ্লাসের মাধ্যমে দেখতে পারবেন।
হুম হুম এটা হচ্ছে কিন্তু গ্লাস, এবং দেখেন টেম্পার গ্লাস, ভাঙবে না।
জি, এবং এটা কখনো ভাঙবে না, এটা টেম্পার গ্লাস। হ্যাঁ জি জি না, আপনি এই যে এখানে যে আমরা বসে দেখেন এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটাতে FM radio system আছে এবং পানি আসার কলটা খুবই স্মার্ট একটা ইয়া, হ্যান্ড শাওয়ার অপশন আছে।
ও কিচ্ছু হবে না। আচ্ছা, ওয়াও, হুম হুম আচ্ছা
দুই সাইডে দুইটা বড় পিলো ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ দেখেন।
এটা 5 ফিট বাই 5 ফিট এরকম কর্নার স্পেস থাকলে আপনারা এই ধরনের বাথটাব ইউজ করতে পারেন। এটা জাকুজি প্রিমিয়াম সেগমেন্টের একটা বাথটাব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে আপনার আমাদের টেম্পার গ্লাস ছাড়াও কর্নার জাকুজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আরো।
কর্নার এই ধরনের ছাড়াও কর্নার আরো অনেক রকম আছে।
জি জি, অনেক রকম আছে। আমাদেরকে শুধু স্ক্রিনে তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিলে হবে।
ওকে ওকে, হুম হুম
তারপর 5 ফিট সাইজের যে নতুন একটা ডিজাইন, এটা আউটলুকটা দেখেন 3D একটা ডিজাইন করা হয়েছে।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা টোটালটা আপনার ম্যাচিং করে পুরোটা বডির সাথে একটা ডিজাইন করা হয়েছে 5 ফিট সাইজের মধ্যে, মিডিয়াম ক্যাটাগরির এটাও আপনারা নিতে পারবেন। এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, বডি ম্যাসেজ সিস্টেম আছে, হট কোল আছে, তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো খুবই উন্নত মানের অ্যাক্সেসরিজ আছে।
হুম হুম
এগুলোতে আমাদের আপনার 10 ইয়ার্স ওয়ারেন্টি আছে মোটর পার্টসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
জি, এছাড়া হচ্ছে আপনার যদি আদার্স কালার পছন্দ থাকে অন্য কালারও নিতে পারবেন।
ওকে,
তারপরে স্কোয়ার শেপের মধ্যে দেখাবো একটা, আমাদের কাছে হিউজ ডিজাইন, আসলে আমরা এক ভিডিওতে এতগুলো দেখাতে পারি না, আমাদের কাছে প্রত্যেকটার ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা,
স্কোয়ার শেপের মধ্যে আপনার এখানে বসার অপশন সহকারে আমরা আগে একটু দেখাইছি, কিন্তু এটা গভীরতা বেশি। একটা আমরা গভীরতা কম রাখছি, আর একটা হচ্ছে গভীরতা বেশি রাখা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং দুই সাইডে হচ্ছে ব্ল্যাক একটু কম্বিনেশন দেওয়া আছে যাতে সুন্দর দেখা যায়।
ওকে। হুম।
এবং এখানে পিলো একটা আছে, এটা 5 ফিট 8 ইঞ্চি সাইজের, এটা জি।
আচ্ছা, 5 ফিট 8 ইঞ্চি সাইজের।
এরপর হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ করেন, নতুন আমাদের একটা কালার আসছে একেবারে নিউ ডিজাইন, যে দেখেন।
আচ্ছা আচ্ছা, গ্লোসি একদম।
হ্যাঁ, এই কালারটা একটু ডিফারেন্ট কালার দেখা গেছে, সবাই সাদা অফ হোয়াইটের মধ্যে বা অনেক একটু কালারফুল টাইপের পছন্দ করেন, তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা। হুম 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 হুম। ওকে।
নতুন ডিজাইন চলে আসছে ওভাল শেপের মধ্যে, আপনার একেবারে খুব সুন্দর একটা কমফোর্টেবল পিলো ইউজ করা আছে, যেটাতে আপনি দীর্ঘক্ষণ ঘাড় রেখে শুয়ে থাকতে পারবেন। এবং হাতের কাছেই হচ্ছে আপনার কন্ট্রোলিং প্যানেল দেওয়া আছে, আপনি এখানে আপনার ম্যাক্সিমাম করা যাবে, সুইচ অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে, কম বেশি করা যাবে।
তারপরে এটার মধ্যে লাইটিং অপশন দেওয়া আছে, যে হট কোল্ড দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার অপশন আছে, আপনি এখানে শুয়ে শুয়ে হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন।
ওকে। ওয়াও,
তো এটা জাস্ট শুধু নিয়ে আপনি চাপাই দিলে আপনি জাস্ট পানির কানেকশনটা দিয়ে ইউজ করতে পারবেন।
পুরাই মাথা নষ্ট। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? আমরা একটু প্রাইস ধারণা দেই, কোনটা কেমন প্রাইস?
জি, আমাদের জাকুজি বাথটাবগুলো আমরা হচ্ছে 1,60,000 থেকে স্টার্টিং প্রাইসটা।
আচ্ছা আচ্ছা।
এখন এখানে যদি আপনাদের কোনোটা পছন্দ হয় এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন।
ওকে।
এছাড়া যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জাস্ট আমাদেরকে বললেই হবে, আমরা আপনাদেরকে ছবি এবং প্রাইস ডিটেলস দিয়ে দেবো।
আচ্ছা, ডিটেল আপনার দিয়ে দেবেন।
তারপরে এই একটা আছে আপনার, এটাও খুবই সুন্দর একটা হাতল সহকারে গোল্ডেন ফসেট ইউজ করা, এন্টিক কালার।
হুম হুম। বাহ।
এই কালারগুলো কখনো আমাদের আপনার ইয়া হয় না আর কি, ডিসকালার হয় না, জি না, জং দেবে।
হুম হুম। কালার যাবে না এবং জং মরিচা ধরবে না, যেহেতু পানির সাথে থাকবে।
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ব্রাশের, হ্যাঁ ব্রাশের।
আচ্ছা আচ্ছা।
আর এখানে হচ্ছে আপনার পিউরিফাইং সিস্টেম দেওয়া আছে, যেটাতে কোনো ময়লা টয়লা কিছু আসে না।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তো এটা আপনার এন্টিক কালার মধ্যে আপনারা চাইলে অন্য কালারও দেওয়া যাবে। এবং হাতল সহকারে আছে যারা একটু হাতল চাচ্ছেন।
হুম হুম।
তারপর ওভাল শেপের মধ্যে আরেকটা দেখাবো, এটা খুবই সুন্দর, ভিতরের ডিজাইনটা একটু সুন্দর একটা ডিজাইন করা আছে, এয়ার বাবল সহকারে।
ও। ওকে।
এটাও এন্টিক ফসেট সহ ইউজ করা হয়েছে।
হুম হুম। কি দারুণ। আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা?
জি, আমাদের মোটর এবং পার্টসের হচ্ছে আপনার 10 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, ফ্রি, আপনার ফ্রি সার্ভিসিং করে দেবো আমরা, আপনার কোনো কিছু করতে হবে না। এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এবং বডির গ্যারান্টি আছে আমাদের 12 বছরের।
আচ্ছা আচ্ছা। 12 বছরের বডির গ্যারান্টি আছে এবং মোটর আর
জি, পার্টসের হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা 10 বছরের ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস।
এবং আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার দুইজন দেখেন, এটার মধ্যে কিন্তু গভীরতা সম্পূর্ণ। অনেকে হচ্ছে বর্তমানে অনেক আমাদের ডক্টররা হচ্ছে ট্রিটমেন্ট দিয়ে থাকেন আর কি ওয়াটার থেরাপির জন্য, সেক্ষেত্রে তাদের জন্য জাকুজি এটা হবে বেস্ট অপশন।
আচ্ছা আচ্ছা।
একেবারে আপনার এই পর্যন্ত পানি দিয়ে আপনার পুরো শরীরে একেবারে ডুবে থাকতে পারবেন।
হুম হুম। মানে একদম ডুবে থাকতে পারবেন আসলে।
জি, যদি এটার মধ্যে হট ওয়াটার নেন, এটা তো হট ওয়াটার অপশন দেওয়া আছে, জাস্ট গিজারের লাইন দিবেন।
হুম হুম।
আপনার জন্য সবচেয়ে বেস্ট একটা থেরাপির অপশন হবে এই বাথটাবটা।
আচ্ছা আচ্ছা। ইয়েস।
এছাড়া হচ্ছে আপনি রেগুলার ইউজের জন্য পারফেক্ট, দুইজন আপনারা মনে করেন এই দুই সাইডে একেবারে অনায়াসে শাওয়ার নিয়ে নিতে পারবেন।
হুম হুম। অনায়াসে শাওয়ার নিতে পারবেন, মানে হাজবেন্ড ওয়াইফ বাচ্চাদের সাথে অনেক সময় দেখা যায় একসাথে কিন্তু আপনারা শাওয়ার নিতে পারবেন।
জি জি জি,
খুব চমৎকার এই বাথটবে।
হ্যাঁ, দুইটা পিলো ইউজ করা হয়েছে এখানে এবং পাশাপাশি একটা হাতল ইউজ করা হয়েছে।
আচ্ছা।